তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Sohan Bhai and welcome back to my channel. R guys, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। ইয়েস গাইস, আজকে পিকের মধ্যে যে কোনো একটা ঘর, পিকের বড় ঘরটা না, পিকের ছোট ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে লুটতে হবে। আর যে লুটটা পাবো এই লুটটা দিয়ে আমাদের পুরা ম্যাচ খেলতে হবে আর বুইয়া করতে হবে, তাহলে চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। তো গাইস চলো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করি। তো let's go started. তো গাইস যে কথা সেই কাজ, আমরা অলরেডি ল্যান্ডিং করে ফেলতেছি পিকের মধ্যে। আর পিকের মধ্যে যে এই পাশে দুইটা ঘর, যে দুইটা দেখা যাচ্ছে, তো আমরা এই ঘর দুটার মধ্যে নামবো। আর যে লুটটা পাবো এই লুটটা দিয়ে আমাদের পুরা ম্যাচ খেলতে হবে। তো কোন ঘরটায় নামতে পারি, কোন ঘরটা? আচ্ছা আমরা এই দূরে ঘরটায় নামি। আর যে ঘরটা শুধুমাত্র ঘরের ভিতরে, আর বাইরে থাকলে হবে না, শুধু ঘরের ভিতরে। আর যে লুটটা পাবো এই লুটটা দিয়ে আমাদের পুরা ম্যাচ খেলতে হবে। তো এখানে বিজন পাইলাম, এই পাশে বিজন পাইলাম, আর একটা ইউএসপি টাইপের গান। তো যাই হোক এটা লাগবে না, আর আমার নেটটা প্রচুর ডিস্টার্ব দিতেছে মেবি, আরে বাইরে লুটতে পারবো না। তো যাই হোক গাইস, আমরা দুইটা কি বিজন পাইলাম, আর এই বিজন দুইটা দিয়ে আমাদের খেলতে হবে পুরা ম্যাচ। আর এদিকে আমার নেটওয়ার্ক গাইস, আরে বেচারা নেট আমার। তো যাই হোক আমরা এখন ফাইট নিব এই অবস্থাতেই। তো যাই হোক আমরা সরাসরি যাই ফাইটে। আর এই পাশে মেবি প্লেয়ার আছে, তো দেখি এই পাশে প্লেয়ার তো ফাইট করলো, চাপ লাগে না কেন গাইস। এই পাশে ওয়াল গাইস, সামনে এনিমি, তো আমরা এটার আগে মারবো গিয়া। আমার নেট রে ভাই, রে ভাই, সি এটা কোনো নেট গাইস। গাইস দেখলাম মরে গেলাম, এটা কোনো কথা, নেটের জন্য মরে গেলাম। যাই হোক আমরা আবার যেহেতু বাঁচতে পারবো সেহেতু আবার নামবো এখানে, আর ওই লুট বক্সটা লুটবো। তো গাইস আমরা অলরেডি ল্যান্ডিং করে ফেললাম আবার। আর আমরা যাবো এই পাশে, আর এই পাশে আমাদের ওই গানটা তুলতে হবে। তো আমাদের এখানে বিজন ছিল, তো আমরা ডাবল বিজনে উঠাবো। হচ্ছে প্লেয়ারটা ওই দেখো লুটতেছে, আর আমার নেটই তো কিছু উঠে না। আরে কি নেট রে ভাই, এই নেটে কাম হবে। তো যাই হোক আমরা এই প্লেয়ারটা যেহেতু আমাদের মারছিল সেহেতু এবার শোধ নিব ওদেরকে মাইরা। এবার তোরে কে বাঁচাইবো রে, কে বাঁচাইবো, কে বাঁচাইবো, কইলাম না কেউ বাঁচাইতে পারবো না। তো গাইস আমরা এখন মারে কই থেকে আমারে, আমরা আগে এমো উঠাই নেই, এমো ছাড়া তো চলতে পারবো না। তো যাই হোক আমরা আগে এমো উঠাই নিলাম। তো গাইস প্লেয়ারটা মেবি উপরে, আর আমার পিঙ্কের অবস্থা দেখতে হচ্ছে অনেক খারাপ। তো আমরা ভিতরে গিয়ে ফাইট করব। তো যাই হোক প্লেয়ারটা ওই যে ছাদের উপরে গাইস, আমরা যাই এই পাশে যাই, আমরা চলে যাই। আর নেট তো প্রচুর ডিস্টার্ব, আর এই পাশে প্লেয়ার আছে, তো আমরা এখানে গিয়ে ফাইট করব। এই যে আমার এটাকে রিলোড করে নেই বাবা, এটাও শেষ। আর একটা প্লেয়ার আছে এখানে।
দেখে নাই বেচারা আমারে। যাই হোক, আমি শুধু গানটা এটা থাকবে, আর আমি অন্য কোনো গান নিতে পারবো না। তো যাই হোক, তো গাইস আমরা পিকের ওপর প্লেয়ার না পাওয়াতে দেখো গাইস আমি এইদিকে যাচ্ছিলাম বিমা শক্তির দিক, তখনই দেখি একটা প্লেয়ার ফাইট করতেছে আর এখানে একটা গাড়ি নিয়ে যাচ্ছে। বাট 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 গাইস এখানে দেখছো গাড়িগুলো আটকায় ধরছিল। আর এই প্লেয়ারটা মারবো, এটার কাছে MP40, এটা মারতে হইবো আমার, এর জন্য আমার দরকার সঠিক। তো এটা কিলটা আমি পাইলাম। তো প্লেয়ারটা মেবি এই পাশ দিয়ে আসবে, এই যে প্লেয়ারটা। আরে ভাই মারিস না, আমারে মারিস না, এটাও মাইরা দিছি গাইস। আরে ওয়াল পরে কবে, হাই হাই রে, মারি কবে আর ওয়াল পরে কবে, ধরো। তো যাই হোক, আমাদের এখানে প্লেয়ার খতম হয়ে গেছে, আর আমরা এখন নিচে যাবো, দেখি নিচে প্লেয়ার আছে কি। গাইস বলতে বলতে দেখো ওই যে গাইস এনিমি, এটা তো মারমু, এটা তো লেডি রে ভাই, তুই তো এমনি দুর্বল, মারবি কি আর। তো এখানে আইলে চোদনটা খাবি। আরে গাড়ি লয়ে যাইস কই, যাইস কই, যাইস কই, যাইস কই, যাইস না, যাইস না রে ভাই। হ্যাঁ গাড়ি ধরাই দিছে আগুন গাইস, ওই তো আর যাইতে পারবো না, কিন্তু আমার নেট দেওয়া, আহারে বেচারা নেট আমার একদমই মারাত্মক, আর যেটা বলার বাইরে। গাইস এটা কিন্তু ওই যে ডিস্টার্ব গুলা করতেছে, এ কি মরবো গাইস? এখানে তো 3-4টা গ্রেনেড মাইরা দিছি গাইস, মইরা গেছে। এটা কোনো কথা? আরে আমার মারতেছে কইতে আবার, আরে মইরা গেছি ধরু, এটা কোনো কথা? আরে নেট আমার রে ভাই, গোলামের বাচ্চা পিছন থেকে মাইরা দিছে, আর মারছে তো ব্যাপার না, আমাদের চ্যালেঞ্জটা তো কমপ্লিট হইলো না। তো গাইস এই ছিল আজকের challenge video, বাট আমরা তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না, আমরা চ্যালেঞ্জে ফেলটু মারছি, এর কারণ আমাদের নেট প্রচুর প্রবলেম, যার কারণে আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই। তো যাই হোক গাইস, এই challenge কমপ্লিট করতে পারি নাই, তাতে কোনো সমস্যা নাই। তো তোমরা কোন চ্যালেঞ্জটা নেক্সটে চাও এটা কমেন্টে বলে যাবা। আর গাইস আজকের ভিডিওটা যেমনই হোক, তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আল্লাহ হাফেজ।